ঝড়ের কবলে পড়ে সেন্ট মার্টিনের ট্রলার ডুবির একদিন পার হলেও নিখোঁজ ১৪ জেলের কাউকেই উদ্ধার করা যায়নি। বুধবার সকালে বঙ্গোপসাগরে মাছ ধরার ৫টি ট্রলার ডুবে গেছে। তাদের গতকাল থেকে উদ্ধারের অভিযান চালাচ্ছে নৌবাহিনী ও কোস্টগার্ডের সদস্যরা। ট্রলার মালিকরা জানান, সোমবার মাছ ধরতে শাহপরীর দ্বীপঘাট থেকে বঙ্গোপসাগরে যান জেলেরা। বুধবার সকালে ফেরার কথা থাকলেও ঝড়ে ডুবে যায় তাদের ট্রলার। ১৮ জেলে তীরে আসতে পারলেও বাকি ১৪ জনের খোঁজ মেলেনি। এদিকে মোংলার পশুর চ্যানেলে লঞ্চ ও বার্জের ডুবির ২ দিনেও উদ্ধার হয়নি ৩ শ্রমিক ও নৌযান দুটি। তবে ডুবুরিরা লঞ্চ ও বার্জের অবস্থান শনাক্ত করতে পেরেছে। জাহাজ চলাচলের জন্য বন্দর চ্যানেল নিরাপদে রয়েছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। কোস্টগার্ড জানায়, মঙ্গলবার রাতে পশুর চ্যানেলের বেসক্রিক এলাকায় ঝড়ের কবলে পড়ে ML Akter নামের একটি লঞ্চ এবং MV Hadda নামের একটি বার্জটি ডুবে যায়। বুধবার সকাল থেকেই তাদের উদ্ধারে অভিযানে নামে নৌবাহিনী ও কোস্টগার্ড। সঙ্গে আছে ফায়ার সার্ভিস, বন্দর কর্তৃপক্ষ ও শ্রমিক ঠিকাদার প্রতিষ্ঠান মেসার্স খুলনা ট্রেডার্স।
একজনের ব্যাগ ঠিক গেছে এই জায়গায় কইলো।